যে বিষয়টি আপত্তির জায়গা সেটা হলো যে এটা কিভাবে মেনে নেওয়া সম্ভব যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটি মুসলমানদের চেতনার বিষয়, মুসলমানদের ধর্মীয় বিশ্বাসের বিষয় এবং সারা দুনিয়ার মুসলমানদের সবচেয়ে আবেগ এবং সবচেয়ে বড় সেন্টিমেন্টের যে জায়গাটা, সেটাকে যদি কেউ জঙ্গিবাদী একটা আপনার হিসাবে, প্রতীক হিসাবে, জঙ্গিবাদের একটা সিম্বল হিসাবে যদি কেউ উপস্থাপন করতে চায়, তাহলে তার চেয়ে বড় সাম্প্রদায়িক আর কি হতে পারে? আমরা দ্ব্যর্থহীন ভাবে এই বিষয়টিকে সাম্প্রদায়িক শুধু নয়, বরং চরমভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক একটি পদক্ষেপ হিসেবে আমরা দেখছি।
জি, এখন আমি আরেকটা ইস্যুতে যেতে যাচ্ছি যে আপনারা দেব অভিনীত, বিশেষ করে ভারতের যে এক একজন খুব সুপারস্টার রয়েছেন পশ্চিমবঙ্গের, দেব অভিনীত একটি ট্রেইলার মুক্তি পেয়েছে বাংলাদেশে, সেটার বিরোধিতা করছেন খুব চরমভাবে।
হ্যাঁ,
এখন অনেকে মনে করছে ভাস্কর্য ইস্যুকে ঢাকবার জন্য এই ইস্যু নিয়ে এখন আবারও হুঙ্কার ঝঙ্কার, এবং সেই ট্রেইলারে আসলে আপনাদের সমস্যা কোথায়? সারা বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে, সে সারা বিশ্ব যখন মানে এই আধুনিক জগতে চলচ্চিত্র এবং এইসব নিয়ে অনেক আপনার এগিয়ে যাচ্ছে, তখন আপনারা এই সব বিষয় নিয়ে আপনারা আপত্তি তোলাটা আসলে মনে করেন কি যুক্তিযুক্ত?
আমরা তো আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের যে সকল আপত্তির জায়গাগুলো সবটা তো আমরা রাজনৈতিকভাবে উত্থাপন করি না। আমরা আমাদের ধর্মীয় দায়িত্বগুলো আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না শুধু বলে এইটটি বা নাইনটি পার্সেন্টই আমরা নসিহতের মাধ্যমে, মানুষকে উপদেশের মাধ্যমে এগুলো আমরা আমাদের দায়িত্ব পালন করে থাকি। চলচ্চিত্র অথবা এই জাতীয় যাবতীয় বিষয়গুলো সেই জায়গাটাতে পড়ে। কিন্তু দেব অভিনীত যে চলচ্চিত্রের ট্রেলারের কথা আপনি বলছেন, সেটা তো শুধু ততটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। সেখানে যেই ট্রেলারটা আপনার প্রচারিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কালেমা খচিত যে পতাকা, সেই পতাকাটাকে সন্ত্রাসবাদের একটা প্রতীক হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং সম্পূর্ণ ইসলামী লেবাস পরিহিত সুন্নাত সম্মত যে লেবাস পোশাক, যে অবয়ব এবং বেশভূষা, সেটাকে সম্বলিত করে সেখানে সন্ত্রাসী এবং জঙ্গিবাদী কিছু চিত্র তুলে ধরা হয়েছে। আর সেই চিত্রের বিরুদ্ধে কলকাতার একজন নায়ক এবং একজন অভিনেতাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে এবং সেই কালেমার বিরুদ্ধে তাকে অবস্থান গ্রহণ করে সেটাকে ধ্বংস করার একটা পায়তারা বা একটা একটা ভূমিকা, সেটা আমরা সেখানে লক্ষ্য করছি। তাহলে এখানে যে বিষয়টি আপত্তির জায়গা সেটা হলো যে এটা কিভাবে মেনে নেওয়া সম্ভব যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটি মুসলমানদের চেতনার বিষয়, মুসলমানদের ধর্মীয় বিশ্বাসের বিষয় এবং সারা দুনিয়ার মুসলমানদের সবচেয়ে আবেগ এবং সবচেয়ে বড় সেন্টিমেন্টের যে জায়গাটা, সেটাকে যদি কেউ জঙ্গিবাদী একটা আপনার হিসাবে, প্রতীক হিসাবে, জঙ্গিবাদের একটা সিম্বল হিসেবে যদি কেউ উপস্থাপন করতে চায়, তাহলে তার চেয়ে বড় সাম্প্রদায়িক আর কি হতে পারে? আমরা দ্ব্যর্থহীন ভাবে এই বিষয়টিকে সাম্প্রদায়িক শুধু নয়, বরং চরমভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক একটি পদক্ষেপ হিসেবে আমরা দেখছি এবং আমরা মনে করছি এর মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমানদের ইসলামী চেতনা, ইমানি তাদের যে আত্মমর্যাদাবোধ, তার উপরে চরমভাবে আক্রমণ করা হয়েছে।
এই ধরনের এই ধরনের আপত্তিগুলি তো জাতীয় বা সরকারিভাবে উঠানো হয় না, শুধুমাত্র আপনাদের পক্ষ থেকে উঠানো হয় কেন? কারণ বাংলাদেশ তো, বাংলাদেশ সরকার তো ইসলামিক ইসলামিক দেশ না হোক কিন্তু মুসলিম প্রধান দেশের প্রধান। বাংলাদেশ সরকার থেকে তো কখনো এই ধরনের আপত্তি তোলা হয় না। এক্ষেত্রে তোলা না না তোলার পেছনে আপনি কি মনে করেন? এখান থেকে তো কখনো ইয়ে করা হয় না।
আমরা মনে করি এক্ষেত্রে সরকারের এটা অবশ্যই একটা ব্যর্থতা। বাংলাদেশ রাষ্ট্র যখন গঠন হয়, বাংলাদেশের রাষ্ট্র গঠিত হওয়ার পর থেকেই ইসলামী চিন্তাকে ঊর্ধ্বে তুলে ধরার একটা প্রক্রিয়া বাংলাদেশ রাষ্ট্র গঠন হওয়ার পরপরই শুরু হয়েছে। O I C, Organization of Islamic Conference ছিল, পরবর্তীতে অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ, যার একটা অন্যতম উদ্যোক্তা দেশ হিসেবে বাংলাদেশের সেখানে বলিষ্ঠ ভূমিকা রয়েছে এবং অমুসলিম বিশ্বের প্রচন্ড প্রতিবন্ধকতার মুখেও বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালে ওআইসির যে গঠিত হওয়ার সময় সেখানে তিনি অংশগ্রহণ করে সম্মিলিতভাবে বিশ্বব্যাপী যে মুসলিম উম্মার স্বার্থ রক্ষা এবং ইসলামের ঝান্ডা সমুন্নত করবার যে যৌথ ঘোষণা, সেখানে তিনি অংশগ্রহণ করেছেন এবং স্বাক্ষর করেছেন। সেই জায়গাটা থেকে বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশ সরকারের এটা অবশ্যই নৈতিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব হয়ে দাঁড়ায় যখন ইসলামের বিরুদ্ধে এই ধরনের আন্তর্জাতিক পরিমণ্ডলে অথবা জাতীয় পর্যায়ে কোনো ভূমিকা পালিত হবে, সেখানে ধর্মীয় সেন্টিমেন্টকে সমুন্নত রাখার জন্য শতকরা নব্বই ভাগ মুসলমানদের এই যে মানুষের তাদের ধর্মীয় চেতনার প্রতিনিধিত্ব, সেটা যদি সরকার না করে তাহলে এটা অবশ্যই আমাদের জন্য চরম দুঃখজনক একটি বিষয়। সরকার এই বিষয়ে সামনের দিনে পদক্ষেপ রাখবে এটা তো আমরা আশা করি, তবে সেটা আসলে আদৌ হবে কিনা সেই বিষয়ে আমরা কিছুটা এখন এর মধ্যে
ভারতীয় আসলে ভারতীয় চলচ্চিত্রে কিন্তু সে দেশের হিন্দুদের প্রতিও তারা কিন্তু চলচ্চিত্রের মাধ্যমে অনেক ধরনের সমালোচনা করে থাকে। সামাজিকভাবে যে হিন্দুদেরও যে অনেক অত্যাচার অবিচার আছে সেটাও কিন্তু চলচ্চিত্রের মাধ্যমে তুলে ধরে বা উঠিয়ে আনে। সেক্ষেত্রে কিন্তু ভারতে কখনো এই ধরনের আপত্তি তোলা হয় না। তো আমাদের দেশেও বা ভারতেও তো পশ্চিমবঙ্গের যেই পশ্চিমবঙ্গের এই চিত্রনায়কের অভিনীত এই ছবিটি, সেখানেও কিন্তু এক বিশাল একটি অংশ মুসলমান রয়েছেন, সেখান থেকে কোনো এই ধরনের আপত্তি তোলা হয়নি। আর তাছাড়া চলচ্চিত্রের মধ্যে এটা একটি মানুষের মনের আনন্দের খোরাক বলা যায়, এটাকে কেন এত সিরিয়াসলি নিচ্ছেন? এবং এখানে অনেক অর্থের অর্থ জড়িত রয়েছে। এই যে আপনাদের আপত্তির কারণে এই ছবিটি মুক্তি পাবে না, সেক্ষেত্রে এই অর্থ যে তাদের বিশাল অঙ্কের অর্থ লস হবে, এদিকটা কি আপনারা বিবেচনা করবেন? বা বাণিজ্যিকভাবে কেন এটাকে দেখছেন না, যে শুধুমাত্র কেন এক ধরনের আপত্তি তোলা?
না, এটাকে শুধুমাত্র বাণিজ্যিকভাবে বা শুধুমাত্র অর্থ সংশ্লিষ্ট বিষয় ভাবার কোনো অবকাশ নেই। আপনি প্রথম যে প্রসঙ্গ তুলেছেন যে হিন্দু ধর্মের বিভিন্ন রীতিনীতির বিরুদ্ধে চলচ্চিত্র হয়েছে, যতগুলো চলচ্চিত্রে হিন্দু ধর্মের এমন এমন বিধান, এমন এমন তাদের ধর্মীয় রীতি রয়েছে যেগুলো সম্পূর্ণ অমানবিক এবং চরমভাবে মানবতাকে সেখানে ভুলুণ্ঠিত করা হয়, সেই সকল বিষয়ের বিরুদ্ধেও চলচ্চিত্র নির্মিত হওয়ার পর ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভ এবং ব্যাপক দাঙ্গা হাঙ্গামা এবং সাম্প্রদায়িকতার বিভিন্ন নজির আমাদের সামনে রয়েছে এবং সেই ইতিহাস আমরা জানি। দ্বিতীয় যেই কথা সেটি হলো যে ইসলামের বা মুসলিম মুসলমানদের মুসলিম জাতির যদি কোনো আচরণ, তাদের যদি কর্মকাণ্ড কোনোটি যদি আপত্তিজনক হয়, সেটি শুধু সেই যেই জনগোষ্ঠী বা যারা অপরাধ করবে তারা তো ইসলাম ধর্মের কোনো নির্দেশনা নিয়ে এই অপরাধ করছে না, তাহলে আপনি কেন ইসলামকে এখানে তারা প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করবে এবং ইসলামের উপর কেন আঘাত করবে? যারা যদি কেউ অপরাধী থেকে থাকে অপরাধীকে অপরাধী হিসেবে ট্রিট করা চাই। কিন্তু এখানে যেটি হচ্ছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি তো কোনো সন্ত্রাসের প্রতীক নয়, এটি তো হলো সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের ইসলামের এবং ইমানের প্রধান সূত্র। সেটিকে যখন জঙ্গিবাদের সিম্বল হিসেবে আখ্যায়িত করা হয়, এটিকে শুধুমাত্র বাণিজ্যিক অথবা শুধুমাত্র অর্থনৈতিক অর্থনীতি সংশ্লিষ্ট বা শুধুমাত্র একটি নিছক চলচ্চিত্র হিসেবে দেখার কোনো সুযোগ নেই। বরং এটাকে আমরা দ্ব্যর্থহীনভাবে কথাই বলতে চাই যে সাধারণ মানুষের সামনে ইসলাম ধর্মকে এবং ইসলামের চিন্তাকে, ইসলামের একত্ববাদীর বিশ্বাসকে এবং ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই তারা সন্ত্রাসবাদী হিসেবে এবং দুনিয়া মানুষের সামনে জঙ্গিবাদে জঙ্গিবাদের মূল যেই উদ্যোক্তা হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা চিহ্নিত করার অপপ্রয়াস চালাচ্ছে। কাজেই এই যে বিষয়, এটার সাথে কোনোভাবেই নমনীয়তার কোনো সুযোগ নেই এবং এখানে এটাকে মেনে নেওয়ার কোনো অবকাশ নেই।